গ্রামাঞ্চলের মানুষ ধান চাষ করেছে, দেখুন কত সুন্দর ধান হয়েছে। এগুলো হচ্ছে ধান আর ধান। মাঠ ভরা জমিতে ফসল ভরে গিয়েছে জমি। মহান রব্বুল আলামিনের কুদরতে তার রিজিক দিয়েছেন তার বান্দাদেরকে এই জমিতে। ফসল ভরা জমিতে মহান রব্বুল আলামিন তার বান্দাদেরকে বাঁচিয়ে রাখার জন্য খাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন, রেজেকের ব্যবস্থা করে দিয়েছেন মাঠে জমিতে। তো এই যে মহান রব্বুল আলামিনের হুকুম হাকাম, এরপরেও আমরা মানি না, শুনি না, বুঝি না। অবশ্যই আপনাদের যদি মহান রব্বুল আলামিনকে চিন্তা না করে তার সৃষ্টি জগৎ নিয়ে চিন্তা করেন, তাহলে মহান রব্বুল আলামিনের পরিচয় পেয়ে যাবেন। আসলে দেখুন যে আল্লাহ তাআলা কতটা মানুষের প্রতি দয়া করেছেন, কতটা মানুষের প্রতি মায়া করেছেন, কতটা মায়া করলে এরকম ফসল ভরে ধানের জমিতে ধান দিতে পারেন মানুষকে খাওয়ানোর জন্য। মানুষ এরকম আল্লাহ তাআলার শত শত নিয়ামত খাওয়া সত্ত্বেও প্রতিদিন তার হুকুম আহকাম তারা ভঙ্গ করে, কিন্তু মহান রব্বুল আলামিন তার বান্দাদেরকে বাঁচিয়ে রাখার জন্য নিয়মিত তাদের রেজেকের ব্যবস্থা করে দিতেছেন। তো আল্লাহ তাআলার হুকুম আহকাম যারা মানে তাদেরকেও রেজেক দিচ্ছেন, আবার যারা মানে না তাদেরকেও রেজেক দিচ্ছেন। এর অর্থ হচ্ছে এই যে আল্লাহ তাআলার কাছে যেন যারা তার হুকুম আহকাম মানে না তারা যেন যে বলতে না পারে যে আল্লাহ তুমি আমাকে ঠিকমতো রেজেক দাও নাই, আমাকে ইয়া দাও নাই, এটা যেন না বলতে পারে। এ কারণে মহান রব্বুল আলামিন সকলকেই রিজিক দিয়ে বাঁচিয়ে রেখেছেন। তারা তাদের হচ্ছে যে হিসাব নিকাশের যে ব্যাপারটা, এটা হচ্ছে পরে, কিন্তু আগে তাদেরকে বাঁচিয়ে রাখার জন্য যে সমস্ত জিনিসের প্রয়োজন সমস্ত কিছুই আল্লাহ তাআলা দিয়ে রেখেছেন তার বান্দার জন্য। এরপরেও বান্দা তার হুকুম আহকাম, আল্লাহ তাআলার হুকুম আহকাম যদি না মানে সেটা তার ব্যক্তিগত বিষয়। কিন্তু আপনি যদি চিন্তা করেন যে এই যে জমিতে ফসল, এই ফসলগুলা কিভাবে মহান রব্বুল আলামিন তার বান্দাদের জন্য। আপনি তো শুধু একটি ফসল লাগিয়ে আসছিলেন, কিন্তু এই ফসলগুলো কিভাবে মহান রব্বুল আলামিন বড় করে দিয়েছেন, এটা আমার আপনার এই কাজ কিন্তু নয়, আমি আপনি পারবো না। এটা মহান রব্বুল আলামিন তার কুদরতি ইশারায় করে দিয়েছেন।